নবগ্রহের প্রকোপ থেকে রক্ষা পেতে শ্রী শ্রী ভগবান নৃসিংহদেবের বিশেষ 9টি নাম প্রতিদিন জপ করুন, তা আমরা পরে আলোচনা করছি। ভগবান শ্রী শ্রী জ্বালা নৃসিংহদেবের নাম স্মরণ করলে মঙ্গল গ্রহের দোষ নষ্ট হয়। ভগবান এই রূপ ধারণ করা মাত্রই তার কেশরের স্পর্শে বহু অসুর ধ্বংস হয়েছিল এবং ভগবান নৃসিংহদেবের চোখ দুটি ছিল স্বর্ণের মতো উজ্জ্বল। অহবিলা নৃসিংহদেবের নাম স্মরণ করলে বৃহস্পতি গ্রহের দোষ নষ্ট হয়। অহ মানে আশ্চর্য, বিলা মানে গুহা। একবার শ্রী গরুড়দেব ও প্রহ্লাদ মহারাজ একটি গুহার মধ্যে তপস্যা করছিলেন। ভগবান নৃসিংহদেব সেই গুহার মধ্যে সেই রূপে প্রকট হলেন যে রূপে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। তাই ভগবানের এই বিগ্রহকে শ্রী শ্রী অহবিলা নৃসিংহদেব বলা হয়। শ্রী মাললা নৃসিংহদেবের নাম স্মরণ করলে শুক্র গ্রহের দোষ নষ্ট হয়। মা মানে হচ্ছে মাতা লক্ষ্মী দেবী ও লোলা মানে প্রিয়া। শ্রী প্রহ্লাদ মহারাজকে কৃপা করার পর শ্রী শ্রী নৃসিংহদেব মাতা শ্রী লক্ষ্মী দেবীকে তার কোলে বসিয়েছিলেন। ভারতের অন্ধ্রপ্রদেশের ভাষায় ভগবান নৃসিংহদেবের এই রূপকে শ্রী শ্রী মাললা নৃসিংহদেব বলা হয়। শ্রী শ্রী বরাহ নৃসিংহদেবের নাম স্মরণ করলে রাহু গ্রহের দোষ নষ্ট হয়। এই রূপ ধারণ করে দাঁতের উপরে ধরণী অর্থাৎ পৃথিবী দেবীকে তিনি ধারণ করেছিলেন। শ্রী করঞ্জ নৃসিংহদেবের নাম স্মরণ করলে চন্দ্রগ্রহের দোষ নষ্ট হয়। করঞ্জ বৃক্ষের তলায় আবির্ভূত হয়েছিলেন বলে তার এই রূপের নাম করঞ্জ নৃসিংহদেব। ভক্তশ্রেষ্ঠ হনুমানের তপস্যায় এই নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তাই কেউ কেউ শ্রী নৃসিংহদেবকে রাঘব নৃসিংহদেব বলেও স্মরণ করে থাকেন। শ্রী ভার্গব নৃসিংহদেবের নাম স্মরণ করলে রবিগ্রহের দোষ নষ্ট হয়ে যায়। ভগবানের অংশ অবতার পরশুরাম ভগবান নৃসিংহদেবের তপস্যা করেছিলেন। ভগবান নৃসিংহদেব সন্তুষ্ট হয়ে যে রূপে দর্শন দিয়েছিলেন সেই রূপের নাম ভার্গব নৃসিংহদেব। শ্রী যোগানন্দ নৃসিংহদেবের নাম স্মরণ করলে শনিগ্রহের দোষ নষ্ট হয়। ভগবান নৃসিংহদেব এই রূপে প্রকট হয়ে ভক্ত প্রহ্লাদ মহারাজকে রাজনীতি ও যোগ সম্বন্ধে শিক্ষা প্রদান করেছিলেন। এই বিগ্রহ খুবই শান্ত ও হাস্য মুখমণ্ডল এবং খুবই কৃপালু। শ্রী ছত্রাবটা নৃসিংহদেবের নাম স্মরণ করলে শনিগ্রহের দোষ নষ্ট হয়ে যায়। নৃসিংহদেব একবার পিপল বৃক্ষের নিচে বসেছিলেন এবং সেখান থেকে আহা ও উহু নামের দুই গন্ধর্ব গান গাইতে গাইতে যাচ্ছিলেন। তখন ভগবান নৃসিংহদেব তাদের ডেকে বললেন তারা যেন প্রতিদিন গান শুনিয়ে যায়। তাই এই বিগ্রহের ওপরের দুই হাতে শঙ্খচক্র ও নিচের ডান হাতে অভয় দান করেছিলেন এবং বাম হাতে তিনি গানের তাল দিয়েছিলেন।
শ্রী পাবন নৃসিংহদেবের নাম স্মরণ করলে বুধ গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। নৃসিংহদেবের এই রূপকে স্থানীয় লোকেরা জামাই বলেও সম্বোধন করে থাকেন, কারণ একবার প্রসন্ন হয়ে লক্ষ্মীদেবী দুর্দশাগ্রস্ত চঞ্চুকুলে আবির্ভূত হয়েছিলেন। তখন ভগবান পাবন নৃসিংহদেব রূপে আবির্ভূত হয়ে মাতা লক্ষ্মীদেবীকে বিবাহ করে চঞ্চুকুলের সকল দুঃখ কষ্ট ও পাপ নষ্ট করে সেখানেই অবস্থান করেন। সকল প্রকার পাপ নষ্ট করে দেন বলে এই বিগ্রহের নাম শ্রী পাবন নৃসিংহদেব। আমরা এতক্ষণ ভগবান নৃসিংহদেবের নয়টা বিশেষ নাম উচ্চারণ করলাম, যা স্মরণ শ্রবণ করার ফলে নবগ্রহের দোষ নষ্ট হয়ে যায়। তাই আমাদের ভক্তিভরে প্রতিদিন নৃসিংহদেবের নাম জপ ও কীর্তন করা উচিত। তাহলে আমাদের ভক্তিপথের সমস্ত বাধা বিঘ্ন দূরীভূত হবে।